হ্যাঁ, আমি বিয়ে করেছি অনেক আগেই।
আপনাকে তো দেখলে বিয়ে তো মনে হয় না মামা, এবং সতেরো বছরের ছেলে মনে হয়।
Thank you very much. আমি এরকম থাকতে চাই বাকি জীবন।
কতদিন এরকম থাকতে চান আসলে?
এক, আমি তো সত্তর বছর বয়স পর্যন্ত জিন্সের প্যান্ট পরতে চাই, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা মামা, এই যে যে আপনার এই বয়সে এভাবে কিভাবে ধরে রাখেন একটু কাউকে বলবেন, যারা নতুন প্রজন্ম আছে যারা,
আমি কোনো কিছু নিয়ে টেনশন করি না, আমি হাসি খুশি থাকি, মন খারাপ করে থাকতে পারি না, মন খারাপ করিও না, ঠিক মতো ঘুমাই খাই, এই তো।
মানে নতুন জেনারেশন যারা আছে ইয়াং, তাদের কি?
নতুন যারা জেনারেশন আছে তারা অবশ্যই সারা রাত ওই ফেসবুক গুতাইলে হবে না, তারা টাইম টু টাইম ঘুমাতে হবে, খেতে হবে, নিয়ম মেনটেন করতে হবে, তাহলে ফিট থাকবে।
আমরা তো দেখলাম যে দিঘি অনেক সিনেমায় এখন আসতেছে, আগামীতে আসলে কেমন দিঘিকে দেখতে চান, কোন জায়গায় কোন স্থানকে পান?
না, অবশ্যই ওরা ভালো স্থানে দেখতে চাই। এখন তো বাংলাদেশের সিনেমাই বন্ধ বলতে গেলে, ঈদ ছাড়া তো আমি দেখি না বাংলা সিনেমা খুব একটা রিলিজ পায়, হয়তো ওটিটিতে হয়, ওটিটি প্ল্যাটফর্মে হয়, ভালো করছে, আরও করবে সামনে, দোয়া করি ভালো করুক, আশাও করি।
আপনি তো জাতির মামা, হ্যাঁ সবারই মামা, কিন্তু মামা হিসাবে যে রোমাঞ্চকর দিন আপনি পার করছেন, রোমান্টিক দিন, এটা ভাগ্নেরা অর্থাৎ জাতির ভাগ্নেরা তো হতাশ, আপনি কিভাবে এটি এগুলো পার করেন একটু বলবেন?
না, আসলে কি, আমি সবার সাথে একটা গুড রিলেশনশিপ রাখতে চাই, ভাগ্না হোক, ভাগ্নি হোক, ফ্রেন্ডস হোক, ওই সবার সাথে আমি ঝামেলা যাই না, সবার সাথে ভালোভাবে সুন্দরভাবে মিশতে চাই এবং এভাবেই বাকি জীবন থাকতে চাই।
সব যে সুন্দরী তরুণীরা মামার সঙ্গে থাকে তারা কি ভাগ্নে নাকি এমনি ফ্রেন্ড আছে?
ফ্রেন্ডও আছে, এখন ভাগ এরা তো আর আমার রক্তের সম্পর্ক না, এদের সাথে ভাগ্নি মামা ডাকলেও অনেকটা ফ্রেন্ডের মতোই এরা আমার। মানে
কিভাবে এনজয় করেন তাদের যে আপনার প্রতি যে আন্তরিকতা সম্মান, এটা কিভাবে এনজয়?
মানে ওরা হয়তো ওদের ফ্যামিলি পার্টি, বার্থডে পার্টি এগুলোতে আমাকে ইনভাইট করলে বা আমি করি, বা আমরা হ্যাং আউট করি, দেখা করি, এই তো গল্প করি ওদের সাথে, বা ওদের প্রবলেম হলে আমাকে কল করে, আমি সলভ করার চেষ্টা করি, পরামর্শ দিই ভালো, এভাবেই।
সুন্দরী তরুণী আপনার কাছে চলে আসে কেন?
সুন্দরী তরুণীরা আমার কাছে নিরাপদ বোধ করে, এই জন্য চলে আসে আমার কাছে, তারা সেফ। মানে হয়তো একটা মেয়ের কাছে মনে হয় যে মামা, মামার জন্য আমরা নিরাপদ, মামা আমাদেরকে অ্যাবিউজ করবে না, আমাদের মিসইউজ করবে না, এই জন্য আমার কাছে আসে, ফিল করে।
মামার এমন কি গুণ আছে, এমন কি দুর্বলতা আছে সব তরুণীরা আসতেছে?
বোন, এটা মেয়েরা ভালো বলতে পারবে, নিজেরটা তো আমি নিজে বুঝতে পারি না, মেয়েরা জিজ্ঞেস করবেন ওদেরকে।
এটা কি দুর্বলতা কিনা বাবা?
না, আমি টারাস, আমি বৃষ রাশি, নাইন্থ মে আমার জন্ম।
আচ্ছা মামা, আমরা বর্তমান দেখছি যে তনি, সে নারী উদ্যোক্তা, সে কিন্তু বলেছিল যে আমি কাউকে বিয়ে করবো না, আমি এভাবে জীবন পার করতে চাই।
হুম
হঠাৎ তিন মাস যেতে না যেতেই, সরি আচ্ছা নয় মাস মধ্যেই সে আবার বিবাহ করে বসলো, এটা আপনি কিভাবে দেখছেন আসলে?
তিন মাস না নয় মাস। আচ্ছা, আমি আসলে দেখছি কি, তনি আপু তার হাজবেন্ডের সামনে বসে যে কথাটা সে বলছে যে আমি আর কখনো বিয়ে করব না তোমাকে ছাড়া, এই কথাটা ওই সিচুয়েশনে বলা উচিত ছিল তার। একজন অসুস্থ একজন বয়স্ক হাজবেন্ডের পাশে যদি সে বলে যে আমি তিন মাস পর বিয়ে করবো তুমি মারা যাওয়ার পরে, ওই লোক তো অন the spot stop করবে, ওই লোক তো এই কথাটা নিতে পারবে না। এটা বলা যায় না, এটা খুব কমন কথা, এটা আমরা বলি, আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরাও এই কথাটা বলি যে তুমি মারা গেলে আমরা বিয়ে করবো না, তুমি, এই কথাটা খুব কমন কথা। এখনকার সিচুয়েশন তারা আলাদা, তার কাছে এখন মনে হয়েছে যে না এখন আমি বিয়ে করা উচিত আমার, আমি এখন লোনলি, আমি একাকিত্ব জীবনে অনেক পার করছি, আর না, এখন তার মনে হয়েছে সে বিয়ে করছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে আমি আমি এটা অ্যাপ্রিসিয়েট করি যে উনি বিয়ে করছে, অ্যাটলিস্ট উনি কোনো অল্প বয়সী প্রিন্স মামুনের কি যেন ওই মহিলার মতো অল্প বয়সী ছেলে নিয়ে কোনো ধরনের অকারেন্স করে নাই, বাসায় নিয়ে রাখে নাই, লিভ টুগেদার করে নাই, সে শরীয়ত সম্মতভাবে বিয়ে করছে। এবং সে চাইলে পারতো একটা বেকার ছেলে রাস্তা থেকে ধরে এনে যে আমার ক্যামেরা ধর, আমার জামা কাপড় পাবলিকরে দেখা, আমি ওই যে কাপড় চোপড় বিক্রির হেল্প কর, আমার ব্যাগ টান, ওই ধরনের ছেলেও সে বিয়ে করেনি। সে তার সাথে মানানসই একজন ভদ্রলোক বিয়ে করছে। এবং তিন নাম্বার তার বিয়ে, এইটা তিন নাম্বারে এতটা ভালো বিয়ে, এতটা যোগ্য লোক, ইউকে সিটিজেন, সে যে বিয়ে করেছে, এটা হয়তো আনম্যারিড মেয়েরাও পারে না করতে, এবং বাংলাদেশের অনেক বড় বড় এ গ্রেডের নায়িকারাও এত ভালো বিয়ে করতে পারেনি। সে খুবই ভালো একটা ছেলেকে বিয়ে করছে আমার কাছে মনে হয়।
এই বিয়ে এই বিয়েটিকে মামার কি মন ভেঙেছে নাকি মামা খুশি?
এই বিয়েতে আমি অনেক বেশি খুশি হয়েছি। তনি আপু আমার অনেক পছন্দের মানুষ, সে অনেক স্ট্রাগল করছে জীবনে। সে মানুষ শুধু বলে যে নয় মাস পরে বিয়ে করে ফেললো, আর একটু ওয়েট করলো না, এইসব যারা বলে তা তারা তারা তো আর তার জীবনটা দেখে না কেমন, তারা নিজেরা এই কষ্ট করবে না। আর এই ধরনের ঘটনা ঘরে ঘরে হয়। এখন তনি আপু করছে দেখে মানুষ খারাপ বলছে আর কি।
আমরা তো শুনতে পাচ্ছি যে পরকীয়া করেছে, পরকীয়া করেছে মানে পরকীয়া ভাবে প্রেম ছিল, তারপরে তারা বিয়ে করেছে।
না, এগুলো আমার কাছে মনে হয় না।
এটা
পরকীয়া না করলেও তার সাথে হয়তো যোগাযোগ ছিল, পরিচয় ছিল, হয়তো এমন একটা কন্ডিশন ছিল যে আমরা একটা সময় বিয়ে করব।
রনি ভাই,
তো
মামা, আপনি যে এত তরুণী, আপনার কাছে মামি কিছু বলে কিনা বাসায় দরদ দেয় কিনা?
মামি, আমি তো ওরকম কিছু করি না মেয়েদের নিয়ে যে মানে বলার মতো, বলার মতো হলে বলবে, কিন্তু এখনো বলার মতো কিছু করি নাই, তাই বলে না।
জয় ভাই, জয় ভাই, জয় ভাই।
বিশ্বাস।